नहीं जान तो बहुत कुछ है। हमने तो उस बार भी गोल्ड वर्गा लग रहा, गोल्ड उसका आ गया, वो भी म्हारे घर का, मेहनत करके तब जाए।
ভারতের গোল্ডেন বয় নীরজ চোপড়া অলিম্পিকে এবার যেটা অনুষ্ঠিত হচ্ছে প্যারিসে, সেখানে যদি প্রথম দিনের খেলা দেখো তো সবার টপে ছিল, এক নম্বরে ছিল। তো ভারতের প্রত্যেকটা লোক এটা মনে ভেবে নিয়েছিল যে চলো এবার তো একটা গোল্ড আসবেই আসবে, কারণ মানুকে নিয়ে নাও, তারপরে হকি টিমকে নিয়ে নাও, সবাই ব্রোঞ্জ ব্রোঞ্জ জিতে যাচ্ছিল, বাট এখন পর্যন্ত কেউ গোল্ড জিতেছিল না। তো নীরজ চোপড়া এর আগেও গোল্ড জিতেছিল, তো সবাই এটা মেনে নিয়েছিল কি চলো এবার একটা গোল্ড আসবে। সবার এটা 100%ই বিশ্বাস ছিল কি না গোল্ড আসবে আসবে, কারণ প্রথম দিনের খেলাতেই নীরজ যে ছিল এক নম্বরে ছিল, টপে ছিল চারজনের মধ্যে। যদি বলি তো 89.34 এ ছিল মিটার এ ছিল জেভলিন থ্রো ছিল তার। আর পিটার্সের দ্বিতীয় নম্বর ছিল, আর নাদিম যে ছিল সে কিন্তু চতুর্থ নম্বরে এসেছিল, 86.59 মিটার এর থ্রো করেছিল সে প্রথম দিনে। এবং 8 তারিখে যদি দেখো খেলা জেভলিন থ্রোটা, তো নাদিম একেবারে আউট অফ থ্রো এক ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে, 92.97 মিটারের একটা লম্বা জেভলিন এ করে, থ্রো করে। এখন পর্যন্ত এই থ্রো, এত বড় থ্রো কেউ করেছিল না, সেই জন্য নাদিমের নামে এক ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়। আর যদি নীরজের কথা বলি, নীরজ চোপড়ার কথা বলি, আমাদের ভারতের গোল্ডেন বয়, এর উপর সবারই বিশ্বাস ছিল সিলভার জিতুক গোল্ড জিতুক, সবার বিশ্বাস তো থাকবেই, কারণ এর আগেও তো গোল্ড নিয়ে এসেছিল না। তো এর নীরজ চোপড়ার থ্রো গুলো দেখবা বারবার ফাউলস হচ্ছে, বারবার ছটার মধ্যে পাঁচটাই ফাউলস করেছে। সবচেয়ে দারুণ কথা, নীরজ চোপড়ার যে মা কথাটা বলেছে, বাংলাদেশ বলছি, পুরো পাকিস্তান পুরো ভারতের মধ্যে সেই কথাটা প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়েছে। তো এবার পাকিস্তানের যে খেলোয়াড় নাদিম ছিল সে ফার্স্ট হয়ে গেছে, দ্বিতীয় দিনের খেলা বলতে পারো বা 8 তারিখের খেলা বলতে পারো সেখানে। তো আমার ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিও।